আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াতে অবশ্যই আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি একটা রেসিপি নিয়ে আসি, যেহেতু রেসিপি না, এটা আমি সন্ধ্যায় নাস্তা, আজকে আমি সন্ধ্যায় নাস্তা noodles রান্না করবো, সেটাই আপনাদের কাছে শেয়ার করবো। আর কীভাবে রান্না করবো সেটাও আপনাদের কাছে শেয়ার করবো। চলেন যাই, আমার noodles এর রান্নার জন্য কি কি উপকরণ লাগে সেটা আপনাদেরকে দেখ দেখেন noodles রাঁধতে যা যা লাগে, তিনটা noodles আনছে আপনাদের ভাইয়া। আমার শ্বশুরের noodles টা দোকান থেকে পাঠাইছে, আপনার ভাইয়া আসার সময় নিয়ে আসছে। আর তার সাথে maggi মশলা, আবার একটা ডিম, কারণ ডিমটা দেখা যায় না, হলুদ কালার নিচে তো তাই। আর এই যে পেঁয়াজ কুচি, আবার আলু কুচি। আপনি মনে করেন noodles রান্না করার সময় আপনি অনেক কিছু দিতে পারেন, সবজি বা মাংস, মুরগির মাংস, গরুর মাংস বা খাসির মাংস বা অনেক ধরনের গাজর, বটবটি, ফুলকপি, যা যা লাগে সবজির আয়োজন সব কিছু দিয়ে দেওয়া দিয়ে রান্না করা যায়। যেহেতু এটা গরমের সিজন, সবজি সবজা পাওয়া যায় না, তাই আমি সামান্য একটা ডিম নিছি আর আলু কুচি নিছি, এভাবে আমি রান্না করব। আর আপনার ভাইয়াও বলছে আমার হাতে noodles নাকি অনেক মজা লাগে, ভালো লাগে খাইতে, তাই আমি রান্না করতেছি। দেখি কেমন হয় রান্না করলে। যেহেতু আমারটা আমি noodles রান্না করি, আমার তো ভালো লাগে না, আপনি সবাই খেয়ে বলে বলে আমার হাতে noodles বলে অনেক মজা হয়। চলেন আমি এখন রান্না করি। অলরেডি আমার চুলায় গরম পানি, কারণ আমরা ইলেকট্রিক চুলায় রান্না করি, কারণ আমাদের বাসায় গ্যাস নাই। দেখেন অলরেডি আমি গরম পানি চুলায় দিয়ে দিছি, আমার পানিটা ফুটতেছে। এখন আমি noodles একটা একটা করে ছিঁড়ে দিয়ে দিব। আর আমরা শুক্রবারে আমরা নিউ মার্কেটে গেছিলাম আমার কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য। আর এই কড়াইটা কিনে নিয়ে আসছি, কারণ ইলেকট্রিক চুলা রাঁধতে এসব কড়াই লাগে। এসব কড়াই রাঁধতে গেলে অনেক সুবিধা ইলেকট্রিক চুলার মধ্যে, কারণ ভারী ভারী লোহার চুলা, লোহার কড়াই তো ইলেকট্রিক চুলায় দেওয়া যায় না, তাই না? আবার ইলেকট্রিক চুলা দিলে আবার ভালো করে গরম হয় না, আবার অনেক সময় লাগে। তাই আপনার ভাইয়া আর আমি আরিয়ান হঠাৎ নিউ মার্কেটে গিয়া এই যে এই কড়াইটা কিনে নিয়ে আসছি। আর দেখতেই পাচ্ছেন আমার noodles টা দিছি বলকাইতেছে, দেখেন, কারণ ছোট প্যাকেট তো দেখতে সুন্দর লাগে noodles টা। যদি মনে হয় আমার noodles টা সিদ্ধ হয়ে গেছে, কারণ এটি বেশি সিদ্ধ দিলে একদম গলে যায়। দেখেন আমার noodles সিদ্ধ হয়ে গেছে।
এখন এটা ঠান্ডা পানি দিয়ে দিব। আলু আমি একটা ভুল কাজ করে লাইছি, আমার আগে আলু সিদ্ধ করে নেওয়ার দরকার ছিল, কারণ আলু সিদ্ধ আগে তো করে নেবার দরকার ছিল, কারণ যেহেতু আমি ভুলে ভালে আগে noodles টি দিয়ে দিছি, কিছু করার নাই। এখন আমি আবার আলু সিদ্ধ করবো। এই দেখেন আমি আলু সিদ্ধ, দেখেন তিনটা noodles এর লগে আবার তিনটা মশলা বেরিয়েছে, কারণ আমি এই মশলাগুলো দিব না। আর ডিমটা পড়ে গেছে। দেখেন তিনটা মশলা, সাথে তিনটা তিনটা noodles এর লগে তিনটা মশলা বেরিয়েছে, কারণ যেহেতু আমি একটু দিব না, দিব হলো এটা। আর দেখেন আমার noodles টা, পানির মধ্যে দিয়ে দিচ্ছি, দেখেন কতটা অল্প হয়ে গেছে, কারণ এটা ভালো করে ঠান্ডা, কারণ এটা ভালো করে ঠান্ডা পানি মধ্যে ধুয়ে নিলে এই যে আঠালো জিনিসটা থাকে না, না হয় তাহলে এই যে noodles গুলা যে ভেঙে যায় একদম, এই যে একদম দেখেন কেমন ভেঙে যায়, আবার একদম কেমন ভেঙে যায়। দেখেন এখন কত সুন্দর জল হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার সম্পূর্ণ noodles এর রেসিপিটা। প্রথমে আমি তেল দিচ্ছি, আর দেখেন তার সাথে আমি আলুগুলাও একটু ভেজে নিচ্ছি, আবার ডিমটাও দিয়ে দিচ্ছি। এখন একটু হালকা বাদামি কালার হলে তারপর আমি noodles গুলা দিয়ে দিব। কারণ দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। কারণ আলু দিয়ে আগে সিদ্ধ করে নিচ্ছি, আবার তেলের মধ্যে ভেজে নিচ্ছি, কারণ আলু খেতে অনেক ভালো লাগবে, তাই একটু হালকা করে বাদামি কালার করে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। আসল কথা কি, এই যে এই কড়াইটার মধ্যে রাঁধতে এত ভালো লাগে, আবার অনেক সুন্দরও লাগে। এই যে এখন দেখেন আমি noodles গুলো দিয়ে দিব। এই যে noodles গুলো আমি আগে থেকে ধুয়ে রাখছিলাম।
তারপরে আমি noodles টা দিয়ে দিলাম। আর যেহেতু চুলার পাওয়ারটা একটু বেশি ছিল, আমি কম কম কমিয়ে দিচ্ছি, কারণ যেহেতু চুলার পাওয়ারটা একটু বেশি দিলে কিন্তু আমার noodles টা পুরো যেতে পারে, তাই আমি একটু চুলার পাওয়ারটা কম দিচ্ছি। দেখতেই পাচ্ছেন। হুম, বলো। আমার সম্পূর্ণ noodles টা একদম কমপ্লিট। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের মাঝে যেন আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ, টাটা।